সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন দিন শুরু করলাম, আর তার সাথে একটা নতুন ব্লগও শুরু করলাম। তো আমি উঠেছি, উঠে প্রণবকে তুলে দিয়েছি। এটা আমাদের ডেলি রুটিন, জানো তো, আগে আমি উঠি তারপর প্রণবকে তুলি। তো এসেই আমি বিছান গুছোতে লেগে গেছি। তো ও আসলে এবার চা করতে যাব। আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো জানো তো আমি এই খাটের এখানে শুকোতে দিয়েছিলাম। আমার এই একটাই ঠিকানা, যখন বর্ষাকাল হয়, এখন তো কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য যখন আমার জামা কাপড় শুকায় না তখন আমি এই খাটের বাটামগুলোই দিয়ে দিই। আর তাতে করে সারা রাত পাখা চললে কী হয়, শুকিয়ে যায় খুব ভালো মতো, আর গন্ধও ছাড়ে না। বর্ষাকালে যে জামা কাপড়ে ভেজা ভেজা গন্ধ ছাড়ে না, কিন্তু এগুলো কিন্তু কিচ্ছু হয় না, জানো তো। তো সেই জন্য কিছু আমার তোলা কাপড়ও ছিল, তো সেইগুলো আমি ভালো করে গুছ করে নিচ্ছি, নিয়ে আলমারিতে ভরে দেবো। দেখি প্রণব আসার আগে আগে যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো, ও আসার আগে কাজটা গোছানো হয়ে যাবে। বাট মনে হচ্ছে না হবে বলে, জানো তো, অনেকগুলো কাপড় চোপড় ছিল। আর আমি না, আমার এমনই একটা স্বভাব আছে, আমি যে রোজ কাচবো দু চারটে করে কাচবো সেরকম নয়, আমার রোজ কাচতে ভালো লাগে না। আমার মনে হয় একদিন কাচবো প্রচুর জামা কাপড় কেচে ফেলবো, এরকম মনে হয় যে যেদিন কাচবো আমি একবারে সব কাচবো। আর সেই জন্য আমাকে মা খুব বকে যে তোর একদম রোজে রোজের কাচা নয়, যে রোজে রোজে দুটি দুটি করে কাচি তা নয়, তুই একদিনে এত এত কাচিস, ওটা শরীরে কষ্ট হয় খুব, তুই একটা কথা শুনিস না। মা আমাকে খুব বকাঝকা করে, কিন্তু আমি তাও শুনতে নারাজ। আমি কী করি, মানে প্রচুর জামা কাপড় একদিনে কাচি, তার জন্য প্রণবও চেল্লায়, প্রণব সেজন্য আমাকে খুব হেল্প করে দেয়। আমি নিচে কেচে জল জল মানে জল ধুয়ে জল ধোয়া করে দিই, আর প্রণব সেটা আমাকে উপরে তুলে এনে দেয়, এনে দিয়ে শুকনো করতে দিয়ে দেয় মাঝে মাঝে, এরকম করে আর কি। তো ও খুব হেল্প করে আর কি, যখন দেখে যে আমি প্রচুর কেচে মানে ভিজিয়েছি কাচবো বলে আর কি। আর এখানে হচ্ছে আমার আগের দিনের বেড কভারটা চেঞ্জ করেছিলাম, তো সেই বেড কভারটা দুদিন জড়ো করে রাখতে হয়েছিল, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে বললাম কদিন ধরে, তো তার জন্য আজকে একটু রোদ রোদ হয়েছিল, কালকে সরি রোদ রোদ হয়েছিল, তো কালকে কেচে দিয়েছিলাম, আজকে ভালো করে শুকিয়ে গেছে। আর এগুলো পরে জানোই আমি ভিডিও করি ডেলি, তো তার জন্য আমাকে অনেক জামা কাপড় পরতে হয়, তো তার জন্য সেগুলোও ভালো করে আমাকে মানে যেগুলো আমি একবার পরি সেগুলো আমি আর আলমারিতে তুলে রাখতে পারি না যতক্ষণ না সেগুলোকে আমি কাচবো। তো যা জামা কাপড় আমি এক মিনিটের জন্য পরলেও সেটাকে আমি কাচবো, তবে গিয়ে আমি তুলবো। তো এই যে দেখো প্রণব চলে এসেছে আর আমি চা করে নিয়ে চলে এসেছি, এখন দুজনে গল্প করে করে চা খাবো। তারপরে আমি নিচে এলাম, এসে মাকে জিজ্ঞেস করলাম যে আজকে কী রান্না হবে, তো মা বলল বা আজকে মাছের ঝোল হবে। তো মানে মা কিনেছে মাছ, চারা চারা মাছ, আর আমাদের বাড়িতে চারা মাছ যখনই আনে আমি তখনই সেটাকে আনাজ দিয়ে ঝোল করি, জানো তো, এত ব্যাপক খেতে হয়। আর পুরো হালকা করি, খুব একটা রিচ করি না, বাবার তো শরীরটা অতটা ভালো নয়, সেই জন্য রিচ করি না। তো এখানে দেখো বরবটি কেটে নিয়েছি, গাজর ছিল গাজরটাকে কেটে নিয়েছি, আর দেবো আলু। কুমড়ো থাকলে কুমড়ো দিই, বিনস থাকলে বিনস দিই, কিন্তু ওগুলো তো নাই, ক্যাপসিকাম দিই, কিন্তু ওগুলো না নেই বাড়িতে, তো তার জন্য যেগুলো ছিল সেগুলো দিলাম। গাজর বরবটি আর হচ্ছে আলু। তো এই দিয়ে আজকে মাছের ঝোল বানাবো, পুরো হালকা পাতলা মাছের ঝোল। কিন্তু পেঁয়াজ রসুন যে দেবো না সেটাও কিন্তু নয়, পেঁয়াজ দেবো, রসুন দেবো, সব কিছু দেবো। আর প্রণব আজকে বাড়ি আসার সময় এই যে এই পতাকাটা কুড়িয়ে পেয়েছে, বলছে স্বাধীনতা দিবস হয়ে গেছে, তখন সবাই পতাকা নিয়ে মাতামাতি করেছে, আর এখন পতাকাটা রাস্তায় পড়ে আছে জানো, সবাই পা দিয়ে মারিয়ে মারিয়ে যাচ্ছে। তো ও সেই জন্য ওটাকে বাড়িতে এনে রেখে দিল। তো আমি বললাম এটাই হয়, যেদিন 15ই আগস্ট সেদিনকে সবাই স্বাধীনতা দিবস নিয়ে মাতামাতি করে, তারপর পতাকাগুলো কোথায় যে ফেলে দেয় তারা নিজেরাই জানে না, ওটার অসম্মান করে। তো এই যে এখানে কাটছি করলা, তো করলা ভাজা করব আর মাছের ঝোল করব আনাজ দিয়ে, আজকে সিম্পল। আর বাবা একটা কাঁচা আম এনেছে কিনে, তো সেই আমটা চাটনি করব। কাঁচা আমের চাটনি কিন্তু এখন খুব সুন্দর খেতে লাগবে, যাই বলো। এখন তো এই নতুন নতুন মানে ওই যে দোফলা গাছগুলো হয় না, ওগুলোতে এখন ফলছে কাঁচা আম, তো সেই জন্য টেস্টটা ব্যাপক হবে। তো খুব সুন্দর করে করবো যাতে প্রণবও খায়। প্রণব তো চাটনি খায় না, ও একদম চাটনি খেতে পছন্দ করে না, তো সেই জন্য ও যাতে খেতে পারে সেই জন্য একটু মুখরোচক করতে হবে। আমি কি হয়, চাটনি খেলে মিষ্টি মিষ্টি ভালো লাগে না, বেশ টক টক চাটনি হবে, খুব ভালো লাগে। কিন্তু প্রণবের কী হয়, ওকে প্রচুর মিষ্টি দিয়ে করে দিতে হবে, টক ভাবটা থাকলেই হবে না, তাহলে ও খাবে না। তো ওকে একটু ওর মতো করে দিতে হবে, কি আর করা যাবে, যাতে করে ও খায়। সব জিনিসটা খাওয়া ভালো, সিজনের জিনিস সিজনে খেতে হয়, এটা আমি বড়দের থেকে শুনেছি। তো সেহেতু ওকে একদিন হলেও এই আমের চাটনিটা খাওয়াতেই হবে আমাকে। তো তারপরে দেবো আমি রান্না বসিয়ে, কারণ আজকেও আমি কিছু জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো। এগুলো হচ্ছে প্রণবের ড্রেস, আজকে প্রণবের রাত্রে ডিউটি আছে, মানে নাইট ডিউটি, তো সেই জন্য ড্রেসটা আমি কেচে দেবো আজকে। তো ওর যেদিন নাইট থাকে সেদিনই ওর ড্রেসগুলো কাচতে হয়, দিনের বেলা ডিউটি থাকলে তো শুকনো হবে না, সেই জন্য ভয়ে আর কাচি না জানো তো। এখন প্রথমে ভেজে নেবো আমি করলা, তার কারণ প্রণব যখন বাড়িতে এলো ওকে বললাম যে দুটো পটল এনে দেবে, আমাদের তো পটলের গাছ আছে জানো তো, মাঠেতে পটল চাষ হয়েছে। তো ওকে বললাম দুটো পটল এনে দাও না, তাহলে মাছের ঝোলে একটু পটল দেবো, খুব সুন্দর টেস্ট হয়। তো ও সেই জন্য গেছে পটল আনতে, এনেও দিয়েছে কচি কচি পটল। তো ওকে এগুলো ভেজে দিতে হবে আর কি, কচি কচি পটল ভাজা ও খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ওকে ভেজে দেবো। আর মাছের ঝোলেও কিছু পটল দেবো। তো সেই জন্য কড়াইটা ফালতু মানে বসতে হবে, আমার টাইমটা লস হবে কেন, আমি ওই জন্য বললাম কি তাহলে করলাটা আগে ভেজে নিই, করলাটা ভেজে নিয়ে তারপর মাছের ঝোল চাপাবো একদিকে, আর একটা কড়াতে এটা বসাবো, ওই তোমার আমের চাটনিটা বসিয়ে দেবো, তাহলেই তাড়াতাড়ি হয়ে যাবে কাজকর্ম। তো চলো এখন আপাতত তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করি। আর এদিকে দেখো আমার করলা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর পটল ভাজাও হয়ে গেছে। প্রণব পটল ভাজাটা মুড়ি দিয়ে খাবে। আর এখানে এই যে দেখো মাছের ঝোলটাও চাপিয়ে দিয়েছি, সব কিছু আনাজ কিন্তু ভেজে নিয়েছি হালকা করে, নিয়ে মশলা কষিয়ে ফেলেছি, দিয়ে এবার মাছের ঝোলটা চাপিয়ে দেবো। দিয়ে যাবো কাছাকাছি করতে। আজকে না আমার কাছাকাছিটা একটু তাড়াতাড়ি আছে, অন্য দিন আমি 1টা 1:30টার দিকে কাচলেও আমার না শুকোলো না শুকোলো কোনো ব্যাপার হয় না, বাট আজকে একটু শুকোনোর ব্যাপার আছে, কারণ প্রণবের ড্রেস আছে ওতে, সেই জন্য আমার খুব চাপ আছে যে যদি না শুকায় না শুকায় এরকমভাবে তাড়াতাড়ি কাচবো। আর এখন আমাদের লেগে গেছে তিনজনের কথা কাটাকাটি, আমার, প্রণবের আর মায়ের, তিনজনে খুব কথা কাটাকাটি করছি আমরা, সেই জন্য বুঝতেই পারছো আমি একটু রেগেই রয়েছি।
তো তিনজনে তিনজনে কথা কাটাকাটি হচ্ছে একটা বিষয় নিয়ে। তো চলো এখন আপাতত জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দিই। প্রণবের সাথে গল্প গুজব করছি, ও খুব হাসাচ্ছিল আমাকে। আর তারপরে চান করে এসে দেখি প্রণবের এই হাল। আমি গেছি চান করতে আর প্রচুর নেমেছে বৃষ্টি, আর প্রণব এখানে ছাদেতে শুয়ে পড়েছে বৃষ্টিতে। আমি এসে বলছি, ও কী করছো এটা তুমি? তখনই তোমাদের সঙ্গে শেয়ার করি ভাবলাম। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি কালীতলা যাব সন্ধ্যা দিতে। বাড়ির সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ওপরে আমার ঠাকুর আছে কয়েকটা, তো সেখানে সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এখন কালীতলা যাব। আমি প্রতিদিনই কালীতলা যাই, মায়ের কাছে বাবার কাছে ধূপ দেখিয়ে আসি। আর এইটা হচ্ছে আমাদের সন্ধেবেলার ভিউ কালীতলায়। তো চলো আমি তাড়াতাড়ি করে আগে সন্ধেটা দিয়ে চলে আসি, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, দু জায়গায় সন্ধ্যা দেবো। সন্ধে দিয়ে এসে বাড়িতে একটু মুড়ি খেলাম, গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, আর তার সঙ্গে ছিল চা। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, বাই বাই।